পথ দুর্ঘটনায় আহত দুজন ব্যক্তি। আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া অভয়ারণ্য চিলাপাতা জঙ্গলের মাঝে পথ দুর্ঘটনা। মঙ্গলবার বিকেল নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে চলে যায় গাড়িটি। এতে জখম হন গাড়ির চালক ও তার সাথে থাকা আরেক ব্যক্তি। জখম দুই ব্যক্তিকে আলিপুরদুয়ার থানার সোনাপুর ফাঁড়ির পুলিশ উদ্ধার করে বাবুহাট হাসপাতালে নিয়ে যায়। উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে হবিবপুর এলাকায় রোড শো করলেন নিশীথ প্রামাণিক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের এই রোড শোকে ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।